আল্লাহ যেই বাইবেল নাজিল করেছে নবীর উপরে, যেই ভাষায়, সেই বাইবেলটা আমাকে দাও। পৃথিবীর কোথাও খুঁজে পাবে না। বাইবেলের ভাষায় কথা বলে পৃথিবীর কোন জাতি খুঁজে পাবে না, বাইবেলও খুঁজে পাবে না। হ্যাঁ, ইতালির রোমে, লন্ডনে, আমেরিকায়, মিউজিয়ামে, জাদুঘরে গিয়ে দেখবা ওরা কিছু বাইবেল সাজিয়ে রেখেছে, কাটা সেরা পুরাতন, লেখাও বোঝা যায় না, অস্পষ্ট। আর কোরআনে কারিম, আল্লাহু আকবার, কোরআনে কারিম গোটা দুনিয়াতে কত কপি আছে গুনেও শেষ করা যাবে না। তুমি বাইবেলের উপরে কেমনে আমল করবা? কোন পণ্ডিত থাকলে বলবে, হুজুর আমি ইংরেজি ভার্সন পড়েছি বাইবেলের। আচ্ছা যাও ইউরোপের বাজারে যাও, অন্তত বিরাশি রকমের বাইবেল পাবে। আর মিফতাহুল উলুম মাদ্রাসা থেকে একটা কোরআন শরীফ হাতে নাও, আফ্রিকা যাও, আমেরিকা যাও, ইউরোপে যাও, মিলায়া দেখো কোন রকমের পরিবর্তন পাবে না। এখন বিরাশি রকমের বাইবেলের কোনটার উপরে আমল করবা? আল্লাহর বড় নিয়ামত কোরআন দিয়েছে। কোরআন না দিয়ে যদি আমাদের বলতো এই তোরাও বাইবেলের উপরে আমল কর, আমরা বলতাম, তখন আল্লাহকে প্রশ্ন করে বলতাম যে আল্লাহ এমন এক গ্রন্থের উপরে আমল করতে বলছো যার ভাষা কেউ বোঝে না। আল্লাহু আকবার, গোটা পৃথিবীতে কোটি আলেম আছে যারা কোরআনের ব্যাখ্যা, কোরআনের তাফসীর বুঝে, কথা ঠিক না বেঠিক? কোটি হাফেজ আছে। যদি আজকে এমন হয় গোটা পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলো জ্বালিয়ে দেয় বা এর থেকে লেখাগুলো মুছে যায়, কাল সকালের এক ঘন্টা এক মিনিটও লাগবে না। যদি হাফেজদের জমা করে জমা করা হয়, অন্তত বাংলাদেশেও কম পক্ষে বিশ লক্ষ হাফেজে কোরআন জমা করা যাবে। ভাই সম্ভবই না। ভালো করে বোঝার চেষ্টা করো, ইসলাম ছাড়া আগেরকার কোন ধর্মগুলোর উপরে আমল করা সম্ভব? তাহলে তোমরা কেমনে বলো যে অন্য ধর্ম আর ইসলাম একই রকমের? ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। এনে পরিষ্কার ঘোষণা আসছে, পণ্ডিতি করো বা ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আরে হবে। এখন একটা সমস্যা দেখা যায় ইদানিং, কি সমস্যা জানেন? হুজুর কোথায় চলে গেছে বিজ্ঞান? ওরা কি ওয়াজ করবে না ওয়াজ? এই জায়গায় কোনো আওয়াজ করা যাবে না, অল্প চুপচাপ। মানুষের কষ্ট হইতেছে, দাঁড়ানোর জায়গা নেই। আমি শেষ করে দেবো, কথা বলেন।
এখন বিজ্ঞানের যুগ, কথা ঠিক না বেঠিক? মঙ্গল গ্রহে প্লট বিক্রি হইতেছে, কিনছেন কেউ? আরে জানেন নি বিক্রি হইতেছে সস্তায় সস্তায়। মঙ্গল গ্রহে প্লট বিক্রি হয়, তাও কত ষাট সত্তর ডলারে একটা মঙ্গল গ্রহে প্লট কিনতে পারবে। আমি একবার কেনার ইচ্ছা করছিলাম, পরে চিন্তা করলাম একটা শর্তে কেনা যায়। কি শর্ত? নাসারে বলবো প্লট কিনবো আমি, কিন্তু যাতায়াত খরচ তোমার। একবার নাসা যদি তার কোথায় পাঠায়, যান পাঠায়, তো এটা আসতে যাইতে হাজার কোটি ডলার খরচ হয়। ষাট ডলারে এই প্লট কিনে কি হবে না যাইতে পারলে? হ্যাঁ, চেয়ারে বসে বসে বসুন। অনেক শিক্ষিত মানুষ এমন আছে যারা মনে করে বিজ্ঞানের যুগে ধর্ম চলে না। এটা মনে করে কি করে না? তাড়াতাড়ি বসাই দেন, নড়াচড়া করেন না, সময় নষ্ট হইতেছে, বসাই দেন। আসেন কাসিমি সাহেব বসাই। মাওলানা ইমরান হোসাইন কাসিমি সাহেব আমার আত্মীয়, মাশাআল্লাহ অনেক সুন্দর আলোচনা করে। আলোচনা আপনারা ওনার কাছ থেকে শুনবেন। আমি তো বলছি যে আমার ব্যথার জায়গা থেকে কয়েকটা কথা বলে আমি শেষ করে দেব। এদেশের অনেক শিক্ষিত মানুষ তারা নাকি প্রগতিশীল, আমরা পশ্চাৎপদ আর তারা কি? এই ছাত্র সমাজ, আমি তোমাদেরকে এই যুগের চ্যালেঞ্জের কথা বলতেছি। যে তোমার পিছনে নামাজ পড়ে এটা মনে করো না সে তোমার পিছনে নামাজ পড়ে বলেই, তোমার ইক্তেদা করা বলেই তুমি যা বলবা সব মেনে নেবে। তুমি তাকে নামাজ বুঝাইতে পারছো, কিন্তু তাকে অর্থনীতি বুঝাইতে পারো নাই। ইসলামের প্রত্যেকটা জিনিস সুন্দর। আল্লাহু আকবার। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। কথা ঠিক না বেঠিক? তুমি তাকে নামাজ বুঝাতে পেরেছো তো তোমার পিছে ইক্তেদা করে দাঁড়ায় থাকে, কিন্তু তুমি তাকে বলো যে ইসলামের যেমন নামাজ আছে।
আমি তাদেরকে বলি, একবার না হাজারবার বলি, চ্যালেঞ্জ করে বলি, আরে তোমরা পশ্চিমাদের সংস্কৃতি মেনে, তাদের কালচার মেনে, তাদের সংস্কৃতি মেনে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়েছ। তোমরা কদিন তারপরেও পশ্চিমাদের পশ্চিমাদের কালচার, কৃষ্টি, তাহজিব, তামাদ্দুন, নিয়ম নীতি মেনে কয়দিন রাষ্ট্র চালাতে পেরেছ? বলবো, এই পঞ্চাশ বছরেও তাদের পদলেহন করা ছাড়া তোমরা রাষ্ট্র চালানো তোমাদের দ্বারা সম্ভব নয়। ইসলাম দিয়ে এই যুব সমাজকে আমি বলি, কলেজ, ইউনিভার্সিটি, এই মুসলমান যুবক সমাজ, ইসলাম আমার বাবার সম্পত্তি নয়, ইসলামের আমি এজেন্ট নই। আমি যেটুকু ইসলামের মালিক, তুমি ততটুকু ইসলামের মালিক। ইসলামে আমাকে যতটুকু অধিকার দিয়েছে, তোমাকে ততটুকু অধিকার দিয়েছে। আমি কেবলমাত্র তোমাকে বলতে চাই, ইসলামের ইতিহাস পড়ো। তোমার মতো মুসলিম যুবকরা, তোমার পূর্বপুরুষ মুসলিমরা ইসলামের কারণে কোরআন হাতে নিয়ে পঞ্চাশ বছর নয়, পাঁচশো বছর নয়, হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা যখন গোটা দুনিয়া শাসন করেছে, পশ্চিমারা পদানত ছিল। আল্লাহর কসম, তাদের অনুসরণ করে তাদের পদলেহন করা ছাড়া তুমি রাজনীতি করতে পারছো না। কে বলেছে কে বলেছে ইসলাম দিয়ে রাজনীতি করা যায় না? আজকে ইউরোপ বলো, আমেরিকা বলো, তোমার মতো মুসলিম যুবকরা ইসলাম দিয়ে রাজনীতি না করলে স্পেন সাতশত বছর শাসন করা যেত না, স্পেন শাসন করা যেত না। মুসলিমরা যদি স্পেন, ইউরোপ শাসন না করত, আজও ইউরোপিয়ানরা পাহাড়ের গর্তে বসবাস করত। জানো, প্রতিবেশী দেশ এক রাজনীতিবিদ বলে তারা নাকি বাংলাদেশ সৃষ্টি করে দিয়েছে, ইসলামিক ক্রান্তি, তারা বাংলাদেশকে ধ্বংস করে দেবে। আল্লাহর কসম, দিল্লির দিকে তাকাও, দিল্লির লাল কেল্লা থেকে শুরু করে কুতুব মিনার, আগ্রা তাজমহল, দিল্লির পদে পদে, গলিতে গলিতে, ভারতের অঞ্চলে অঞ্চলে যেখানে যাবে মুসলিম শাসকদের অবদান খুঁজে পাবে। শুধুমাত্র মোগলরা চার শত বছর ভারত শাসন করেছে। আজকে ভারতের উন্নতি অগ্রগতি কেবলমাত্র মুসলমানদের কারণে। বলবে যে না, ভারতের স্বাধীনতা যুদ্ধে তোমাদের অবদান নাই। এদেশে কিছু রাতকানা মানুষ আছে, এক চোখা মানুষ আছে, দলান্ধ ধর্মান্ধ কেউ কেউ আছে, স্বাধীনতা যুদ্ধে আলেমদের অবদান দেখতে পায় নাই। তোমাদের কাছে কি প্রমাণ দিতে হবে? যাও মোদির অফিস থেকে একশো গজ দূরে দিল্লি গেটের দিকে তাকাও, যেখানে ভারতের স্বাধীনতা যুদ্ধে শহীদ হওয়া তিরানব্বই হাজার শহীদদের নাম লেখা আছে। তুমি পড়তে থাকো, একটা দুইটা তিনটা চারটা মুসলমানদের নাম, এরপরে একটা আসবে অমুসলিমদের নাম। এইভাবে পড়তে পড়তে দেখবা তিরানব্বই হাজারের মধ্যে তিন ভাগের দুই ভাগ মুসলমান রক্ত দিয়েছে, বিশ হাজার আলেম রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, এক সাগর রক্ত দিয়ে সাতচল্লিশের পর থেকেও আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। ইংরেজদের গোলামি করে, তাবেদারি করে ইসলামকে ধ্বংস করছো এমন নয়, দেশকে বিপন্ন করছো। আল্লাহর কসম, ওলামায়ে দেওবন্দ সাহাবায়ে কেরাম থেকে শুরু করে ওলামায়ে দেওবন্দ পর্যন্ত আলেম, ছাত্র, আলেমদের অনুসারী মুসলিম জনতা দেশ পাহারা দিয়েছে, দেশের স্বাধীনতা রক্ষা করেছে, ঈমান পাহারা দিয়েছে, আমল পাহারা দিয়েছে। আগামীতে যদি দেশের স্বাধীনতা রক্ষার জন্য, ঈমান পাহারা দেওয়ার জন্য, ইসলাম পাহারা দেওয়ার জন্য, আমল পাহারা দেওয়ার জন্য এক সাগর রক্তের প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত হবে?
উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানি, নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ।
আমার সর্বশেষ কথা, এই প্রজন্মের ছাত্র সমাজের কাছে আমার সর্বশেষ কথা, এখন আর লাউ কদু দিয়ে জাতিকে বোঝাতে পারবে না। তোমাকে এই যুগের প্রত্যেকটা চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। কিভাবে করবে তুমি তোমার আসাতিযা কেরামের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে এবং ইসলামের আলো ঘরে ঘরে ছড়াই দিতে হবে। দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত তাওহীদি জনতা, সর্বস্তরের আপামর জনসাধারণ, এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জামিয়া মিফতাহুল উলুম নেত্রকোনার বার্ষিক ইসলামী সম্মেলনে তোলাবায়ে ইজাম উলামায়ে কেরাম, ব্যবসায়িক সমাজ, রাজনৈতিক সমাজ, গোটা নেত্রকোনার আপামর তৌহিদি জনতার।